আসসালামু আলাইকুম, welcome back to my page. সবাই কেমন আছেন? ঈদে চাচ্ছি প্রিয় মানুষকে গিফট করব, তাই ভাবলাম যে নিজের হাতে যদি একটা পাঞ্জাবি গিফট করি নিজের হাতে বানিয়ে, তাহলে কেমন হয়? তাহলে তো অনেক ভালো লাগে। আর নিজের হাতে বানানো জিনিসগুলো আসলে দেখতে যেমন ভালো তেমন কিন্তু কাউকে গিফট করলে আরও বেশি ভালো লাগে। তো এটা আমি আমার একজন প্রিয় মানুষকে গিফট করব, তাই ভাবলাম আমি নিজেই এটা একটু হালকা হ্যান্ড পেইন্ট করে তার উপর ডিজাইন করব, করে এরপর কিন্তু এটা আমি একজনকে গিফট করব। এটা আমি প্রথমে চাইছিলাম যে সাধারণ প্রিন্ট করব, তো পরে ভাবলাম একটু হালকা এম্বুশ পেন্টিং করলে আরও বেশি ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। যখন একজন প্রিয় মানুষকে গিফট করবো তখন তো একটু স্পেশালভাবে এটা আর্ট করা লাগে, তাই না? তো তার জন্য আমি এখানে হালকা একটু আর্ট করেছি প্রথমে, এরপর কিন্তু এর উপরে রং করছি। তোমরা যারা হ্যান্ড পেইন্ট জানো না তারা অবশ্যই কিন্তু হালকা একটু আর্ট করে নিবা, তার উপর কিন্তু হ্যান্ড পেইন্ট করবা বা এম্বুশ পেন্টিং করবা। তো আমি যেভাবে করছি সেমভাবে কিন্তু করতে পারো। আমি এখানে হালকা একটু আর্ট করে নিয়েছি আগেই, কারণ আমি যেন ফুল সেম জায়গায় বসাতে পারি তার জন্য একটু হালকা হালকা একটু টান টান করে আর্ট করে নিয়েছি। আমার মতো এভাবে কিন্তু করতে পারবা। আর যারা একইবারে আর্ট পারো না তারা অবশ্যই কিন্তু আগে একটা পাতায় এঁকে নিবা ফুলগুলা, যে যেরকম ডিজাইন করতে চাও সেরকমভাবে আগে একটা পাতায় এঁকে নিও, তারপর সেই পাতা দেখে দেখে এটা আর্ট করে নিবা। না হলে একটা ছোট্ট পাতায় ফুল এঁকে নিবা আর ফুলটা কেটে তারপর চাপ দিয়ে দিয়ে কিন্তু আর্ট করে নিবা, তাহলেও কিন্তু সহজ হবে। যারা পারো না তারা যে কোনোভাবেই কিন্তু করতে পারবা, একটু চেষ্টা করলেই কিন্তু এরকম হ্যান্ড পেইন্ট নিজেরা ঘরে বসে করতে পারো। আর তো সবাই জানে যে হ্যান্ড পেইন্ট এখন বর্তমানে কতটা জনপ্রিয়, আর এত জনপ্রিয় যে এখন বর্তমানে হ্যান্ড পেইন্টের একটা পেজে দেখুন মানুষ কতটা সেল হচ্ছে, সেটা একমাত্র যারা হ্যান্ড পেইন্ট জানে তারাই জানে, আর যারা হ্যান্ড পেইন্ট নিয়ে ব্যবসা করছে তারাও জানে। আসলে বর্তমানে হ্যান্ড পেইন্ট অনেক জনপ্রিয়। তো আমি এখানে ব্যবসা করানোর জন্য না, আমি আমার একজন স্পেশাল মানুষকে এটা গিফট করব, তাই একটু স্পেশালভাবে বানাচ্ছি। আর এই যে রঙগুলো আমি ব্যবহার করছি এটা হচ্ছে একরমিন রেডি কালার, এটা যে কোনো দোকানে তোমরা পেয়ে যেতে পারো। আবার সুতার দোকানে দোকানে বেশিরভাগ পাবে, লাইব্রেরিতে পাবে, লাইব্রেরি, সুতার দোকান বা ক্রাফটের বিষয়ে যে দোকানগুলো থাকে ওইগুলোতে কিন্তু খোঁজ করলে এগুলো পেয়ে যাবা। আর এখন বর্তমানে এগুলো অ্যাভেলেবেল বাজারে যে কোনো দোকানেই পাওয়া যায়, কারণ এখন বর্তমানে হ্যান্ড পেইন্ট অনেক জনপ্রিয় আর যে কেউ কিন্তু এরকম রং দিয়ে কাজ করে, তাই এখন যে কোনো দোকানে যে কোনো বাজারে এগুলো পেয়ে যেতে পারো, জাস্ট একটু খেয়াল করলেই পেয়ে যাবা। তাও যদি তোমরা না পাও মার্কেটে তাহলে তোমরা পেজে খোঁজ করতে পারো, কারণ অনেক অনলাইন পেজ আছে যেগুলোতে রং বিক্রি করে। তবে রঙগুলো আসলে পেজ থেকে কেনা ভালো না, কারণ পেজে অনেক দাম নেয়। তাই আমি বলবো যে মার্কেট থেকে কিনলে অনেক কম দামে পাবে এবং কিনতেও সহজ হবে। কারণ আমরা যদি অনলাইনে কিনি তাহলে ডেলিভারি চার্জ লাগবে, তার উপর আবার তোমার তারা অতিরিক্ত টাকাও নিয়ে থাকে, কারণ পেজে একটু বেশি টাকা নেয়। তো তার জন্য আমি বলবো যে পেজ থেকে না নিয়ে নিজে মার্কেট থেকে কিনবা, তাহলে সহজ হবে এবং নিজেরা কাজ একটু সহজভাবে করতে পারবা, টাকাও কম লাগবে। এই তো তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমি একটা সাইড কিন্তু কাজ করে নিয়েছি। আর এখানে হচ্ছে সবচেয়ে বড় ম্যাজিক হচ্ছে এটা সম্পূর্ণ করার পর যখন রঙটা শুকিয়ে যাবে তারপর আয়রন করার পর কিন্তু এটার মেইন ডিজাইনটা দেখা যায়। এর আগে কিন্তু কোনো রকম ডিজাইন দেখা যায় না, মনে হয় সাধারণ পেন্টিং। কিন্তু এমবুশ এমনই একটা পেন্টিং যেটা আমরা যখন করার পর তখন যখন আমরা আয়রন করি তখন তার আলাদা একটা সৌন্দর্য ফুটে ওঠে। তো তোমরা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে দেখবে অবশ্যই এটার ফাইনাল লুকটা যে কতটা সুন্দর হয়েছে। তো আমি এখানে আস্তে আস্তে কিন্তু সব পাতাগুলোও দিয়ে দিচ্ছি, ফুলগুলোও কিন্তু করে নিয়েছি। এরপর কিন্তু সম্পূর্ণ হওয়ার পর শুকিয়ে গেছে, তারপর আমি এখানে আয়রন করছি। অবশ্যই কিন্তু এমবুশ যখন আমরা প্রিন্ট করব তখন শুকিয়ে যাওয়ার পর তারপর কিন্তু এর উপর আয়রন করবা। পাঞ্জাবিটা আয়রন করার সময় একটা জিনিস খেয়াল করতে হবে, অবশ্যই কিন্তু তোমরা নিচের সাইডে কিন্তু আয়রন করবা। যে সাইডে তোমরা হ্যান্ড পেইন্ট করেছো এ সাইডে কিন্তু আয়রন কখনোই করা যাবে না, নিচের সাইডে করবা, তাহলে ফুলবে বেশি এবং দেখতে সুন্দর লাগবে, নাহলে কিন্তু ফুলবে না। তাই তোমরা উপর সাইডে না আয়রন করে নিচের সাইডে আয়রন করবা। তো এই তো আমার পাঞ্জাবিটা কমপ্লিট। কেমন হয়েছে তোমাদের কাছে প্লিজ কমেন্টে জানিও।